ব্রাত্য বসুর গাড়িকে আক্রমণ করার যেমন বিরোধিতা করছি এবং bratya basu যেভাবে আচরণ করেছেন সেটাকেও বিরোধিতা করছি।
গত পরশুদিন আমরা দেখলাম শিক্ষামন্ত্রী bratya basu তাকে কেন্দ্র করে মূলত Jadavpur university-তে কিছু ছাত্রছাত্রী তারা ঘিরে ধরে তার উপরে আক্রমণ এবং পাল্টা ব্ratya বসুর একটা গাড়ি নাকি একজন ছাত্রের গায়ে তুলে দিয়েছে বলে এমন অভিযোগ। এই সমস্ত বিষয় নিয়ে কি অ্যাকচুয়ালি বিষয়টা কি, কি খবর আছে আপনার কাছে?
দেখুন, খবর কি আছে সেটা তো খবর যেভাবে আছে সেভাবে আছে। দেখুন, যেটা মনে হয় সেটা হচ্ছে গত বেশ কয়েক বছর ধরে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিয়ন নির্বাচন হচ্ছে না। ছাত্রদের একটি অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি, ক্যাম্পাসে গণতন্ত্রের দাবিতে নির্বাচন হওয়া উচিত, ইউনিয়ন নির্বাচন হওয়া উচিত। তার বদলে শাসক দলের যে ছাত্র সংগঠন তারাই ছড়ি ঘোরাচ্ছে, তারাই ফ্রেশার্স করছে, তারাই ফেস্ট করছে, কোনো হিসাব দেওয়ার প্রয়োজন নেই, সমস্ত কিছু আছে। এবার এই দাবিতে সেদিন bratya basu গিয়েছিলেন, শিক্ষামন্ত্রী Jadavpur university-তে ওয়েব কুপার একটি সম্মেলনে গিয়েছিলেন। সেখানে হয়তো হয়তো নয়, হয়তো ঘটনাচক্রে কিছু ছাত্র তাকে হেনস্থা করেছে, কিন্তু সেই হেনস্থার পরে ব্ratya বসুর গাড়ি যেভাবে বেরিয়ে যায় তাতে একটি ছাত্র আহত হয়েছে। ঠিক ভুল সেটা পরের বিতর্ক, কিন্তু ওইভাবে গাড়ি বেরিয়ে গেলে আহতের আহতর যে পরিমাণটা সেটা আরও বেশি হতে পারত। ব্ratya বসুর ওখানে আরও ধৈর্যশীল হওয়া উচিত ছিল। bratya basu ওখানে অবস্থান করে নিজের চুপচাপ বসে থাকতে পারতেন এবং ছাত্ররা কি বলছে সেইটাকে শোনার চেষ্টা করতে পারতেন। উনি হয়তো বলেছিলেন যে আমরা এইভাবে শুনবো না, এইভাবে হয় না, মবের সঙ্গে কথা বলা যায় না, চার পাঁচজন এসো কথা বলবো। কিন্তু তাতেও ছাত্ররা, ছাত্রদের তো ধর্মই বিরোধিতা করা, ছাত্ররা তো এটা করতেই পারে, কিন্তু উনি তো একজন শিক্ষক, উনি একজন অভিভাবক, উনি একজন শিক্ষামন্ত্রী, এই সমস্ত কিছু ভুলে গিয়ে উনি যেভাবে যে কাজটি করলেন সেটা নিন্দনীয় বটেই। এবার কি ঘটেছে, গাড়ির তলায় ছেলেটি পড়েছে না অন্য জায়গায় আছে, অন্য জায়গায় আহত হয়েছে, সেই সব বিতর্কে না গিয়েও বলা যায় যে এটা একটা ঘটনা, সেই ঘটনার নিন্দা করা উচিত।
না, একটা জায়গায় দেখা যাচ্ছিল যে কিছু হলো যে যেখানে দেখা গেল যে কয়েকজন হচ্ছে ইটান ইটান বলে এভাবে চিল্লামিল্লি করছে, মানে মানে ছাত্রদের এই আচরণ নিয়ে অনেকে প্রশ্ন তুলছে, যেমন bratya বসু তিনি বেরিয়ে যাওয়া এবং একজন ছাত্র আহত হওয়া, যেটা নিয়ে bratya basu তিনিও দুঃখ প্রকাশ করেছেন।
হ্যাঁ, আমি বললাম তো, ছাত্ররা যদি যেটা করে থাকে করেছে সেটাও যেমন নিন্দনীয়, bratya basu যেটা করেছেন সেটাও নিন্দনীয়। এই ধরনের আচরণ না করাই বাঞ্ছনীয় দুপক্ষের ক্ষেত্রেই। তাতে যেটা হয় সেটা হচ্ছে, ধরুন আপনি জানেন কিনা জানি না, শুভেন্দু অধিকারী যে কথাটি বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভেন্দু অধিকারী বলেছেন যে আমাদের হাতে যদি পুলিশটাকে দিয়ে দেওয়া হয়, বাংলার মানুষ যদি পুলিশটাকে দিয়ে দেয়, তাহলে Jadavpur university-তে সেকু মাকু যা আছে তাদেরকে মানে দু ঘন্টার মধ্যে আমরা ঠান্ডা করে দেবো। আসলে এই বয়ানটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বয়ান, যে সেকু মাকু এই এই ধরনের শব্দগুলোকে দিয়ে যদি এটাকে বন্ধ করতে হয়, তাহলে সেই বন্ধটা করলে যেটা হয় সেটা যে যে প্রচারটা শুভেন্দু অধিকারীরা বারবার করে বলে থাকেন যে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, সেই জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে, সেই সেই জায়গাগুলোকে তারা এটার বিরোধিতাই করেন। এটা হচ্ছে জায়গা।
এই যে দেখা গেল একটা ঘটনা, সেটাকে কেন্দ্র করে সাতটা এফআইআর হলো, ছিনতাই, শ্লীলতাহানি, বেআইনি জামায়াত, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং খুনের চেষ্টা।
যা যা ঘটনা ঘটেছে আমি তো বারবারই বলছি, আর ব্রাত্য বসু একবার বলেছেন যে পুলিশ ওখানে পাঠানোটা ঠিক হয়নি, কিন্তু পুলিশই যদি এফআইআর করে ছাত্রদের বিরুদ্ধে তাহলে সেটাও নিন্দনীয়। এটা কথা বলেই মিটতে পারে একমাত্র, এই কথা বলা ছাড়া এইভাবে কোনোদিন এই সমস্যা মিটবে না। এবং নির্বাচন করাতেই হবে, নির্বাচন করা ছাড়া, ক্যাম্পাস গণতন্ত্রের দাবিতে নির্বাচন করা করা ছাড়া আর কোনো দাবি হতে পারে না। ছাত্ররা এটা শিখতেই হবে। আসলে নির্বাচন না করলে যেটা হয়, অগণতন্ত্রকে প্রশ্রয় দেওয়া হয়, অগণতন্ত্রকে প্রশ্রয় দিলে এই ধরনের ঘটনা ঘটতে বাধ্য।
কোথাও থেকে কি একটা ছাত্রছাত্রীদের মধ্যে বারবার এই একটা উচ্ছৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতা প্রকাশ পাচ্ছে?
না, এইভাবে সোজাভাবে কমেন্ট করা উচিত না, সোজাভাবে বক্তব্য রাখা উচিত না। উচ্ছৃঙ্খল মানে কি, ছাত্ররা এই দাবিটা করেছেন, সেই ছাত্র ছাত্ররা নিজেদের মতো করে দাবি করেছেন, সব ছাত্র একই রকমভাবে দাবি করবেন এমনটা নয়।
কিন্তু গাড়ির বন্নেটে উঠে দেখা যাচ্ছে জাতীয় পতাকা ধরে একেবারে, এবং শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর।
না, আমি এটার বিরোধিতাই করছি, কিন্তু বিরোধিতা করলেও ছাত্রদের দাবিটাকে যে ন্যায়সঙ্গত সেটাকেও বলতে হবে। আমি এটার বিরোধিতাই করছি, ব্রাত্য বসুর গাড়িকে আক্রমণ করার যেমন বিরোধিতা করছি, এবং ব্রাত্য বসু যেভাবে আচরণ করেছেন সেটাকেও বিরোধিতা করছি, সেই দুটো বিরোধিতাই একসাথেই করতে হবে।
কোথাও থেকে কি একটা ইন্টেনশন ছিল যে, যেমন বলা হচ্ছে শিক্ষামন্ত্রীর প্রাণঘাতী হামলা, মানে তাকে এরকম
না, এরকম আমার মনে হয় না, এরকম আমার মনে হয় না। তারা তাদের দাবিটা নিয়েই সামনে যেতে দিয়েছিলেন, সেটাকে যখন হয়নি তারা সামনে ঘেরাও করেই রেখেছিলেন, সেই ঘেরাওটাকে বেরোনোর জন্যই ব্রাত্য বসু এটা করেছেন। আমার মনে হয় এরকম কোনো খুনের ইন্টেনশন ছিল মনে মনে হয় না।
এই যে মাও মাকু বলা হচ্ছে, এবং এটা কাদেরকে মূলত এই মাও মাকু বলা হচ্ছে?
বেশ কিছু ছাত্র সংগঠন আছে যারা মাওবাদীদের সমর্থক, বেশ কিছু ছাত্র সংগঠন আছে যারা বামপন্থীদের সমর্থক, তাদেরকেই মাওমাকু বলা হচ্ছে।
এবং অনেক বামপন্থীরা বা অনেক ছাত্ররা বলছে যে এই ইস্যুতে, যাদবপুরের এই ইস্যুতে নাকি তৃণমূল এবং বিজেপি জোট বেঁধেছে। যেমন অন্যদিক থেকে যেমন দেখা যাচ্ছে বামেরা, তারা ওই বিষয় নিয়ে একেবারে ব্রাত্য বসুর পদত্যাগের দাবি বা গ্রেপ্তারের দাবি নিয়ে তারা যেমন একটা আন্দোলন করছে।
এরকমভাবে জোট এইভাবে বাঁধেনি, ছাত্ররা ছাত্রদের মতোই কথা বলছেন। এরকমভাবে তৃণমূল এবং cpim একসঙ্গে জোট বেঁধেছে বিজেপির বিরুদ্ধে, কিংবা বামেরা এবং বিজেপিরা একসঙ্গে জোট বেঁধেছে, এরকমটা বলা যায় না। ছাত্ররা, আমি বারবারও বলছি যে ক্যাম্পাসে গণতন্ত্রের দাবিতে যে আন্দোলন, সেই লড়াই ছাত্ররা করেছেন এবং আগামী দিনেও হয়তো করবেন।
এই যে দু হাজার তিন সালে যাদবপুরে যে মৃত ছাত্র, তার বাবা তো গতকাল একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন যে এভাবে এটা কি একটা শিক্ষা প্রতিষ্ঠান, মানে রীতিমতো ক্ষোভ প্রকাশ বা রাগ প্রকাশ।
কি ওই স্বপ্নদ্বীপের বাবা হতে পারে, সে নিশ্চয়ই হয়তো ঠিকই হয়তো বলেছেন, কিন্তু আসলে এই এইরকম ক্যাম্পাসের বিভিন্ন ধরনের ছাত্রদের মধ্যে যতটা বেশি করে ডেমোক্রেসি পৌঁছাবে, ছাত্ররাই ছাত্রদের বিরোধিতা করবেন যে এটা করা উচিত নয়। সুতরাং ডেমোক্রেসিটা শুধুমাত্র ওই জায়গা থেকে বললে হয় না, ডেমোক্রেসি শুধুমাত্র ইউনিয়ন করার জন্য নয়, ছাত্রদের মধ্যে থেকেই স্বর উঠে আসবে র্যাগিং বিরোধী, ছাত্রদের মধ্যে থেকেই উঠে আসবে ধর্ষণ বিরোধী, ছাত্রদের মধ্যে থেকেই উঠে আসবে মহিলাদের শ্লীলতাহানির বিরুদ্ধে। এই এই জায়গাগুলো যত বেশি বেশি ডেমোক্রেটিক প্ল্যাটফর্ম তৈরি হবে, ডেমোক্রেটিক ডেমোক্রেসির জায়গাটা তৈরি হবে, তত বেশি বেশি করে ছাত্ররাই কথা স্বর তুলবেন। ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ।
এখন কোন পর্যায়ে রয়েছে এই সমস্যা এবং সমাধান কি?
সমাধান কথা বলতে হবে, সমাধান শিক্ষামন্ত্রীকে ছাত্রদের সঙ্গে কথা বলতে হবে, ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন, এই সমস্তগুলো মিলে এবং ক্যাম্পাসের নির্বাচন করতে হবে খুব দ্রুতই। আপনার যদি খেয়াল থাকে, আরজি করের সময় মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে মার্চ মাসের মধ্যে সমস্ত ক্যাম্পাসে নির্বাচন হবে, এখনও কিন্তু হয়নি, মার্চ মাস প্রায় শুরু হয়ে গেছে। সুতরাং এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, এই ভাবনা চিন্তা করাটাই কাজ।